হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে এবং আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো যাই হোক, ওয়েদারগুলো এখন ভীষণই ভালো, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। তো এদিকে মেয়েকে নিয়ে মেয়েকে রেডি করিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ির উদ্দেশ্যে। আজকে যাবো, একটু দরকার আছে। তো এই দেখো মেয়ে আমার ভীষণ আনন্দে আছে। তো রেডি হয়ে দুজনে কাজ বাজ সেরে আর সব কিছু গুছিয়ে রেখে বেরিয়ে পড়লাম। তো এদিকে দেখো আমার মেয়ে কী পরিমাণে ডান্স করছে, এত মজায় আছে মামা বাড়ি যাচ্ছে বলে। তো ভীষণ আনন্দ পাচ্ছে ও, জানি না কেন। আর এখন ভীষণ দুষ্টু হয়েছে, যত বড় হচ্ছে তত দুষ্টু হচ্ছে। তো এদিকে তোমাদের দাদাভাই টোটো পাঠিয়েছে আমাদের জন্য, তো টোটো দাঁড়িয়ে আছে। তো চলো এখন টোটোয় বসা যাক। তো এই যে কাকা দাঁড়িয়েছিল, তো এখন বসে পড়লাম, তো এখন বেরিয়েও পড়লাম। তো চলো এখন যাওয়া যাক। আর আমার মেয়ে টোটোয় উঠে ভীষণ আনন্দ আছে। আগে যখন একটু ছোটো ছিল আরও, তখন টোটোয় উঠলে একটু গেলেই দু মিনিট এক মিনিটে ঘুমিয়ে পড়তো। আর বাবার বাড়ি যেতে তো বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিট, খুব জোর ছ মিনিট লাগে এরকম। তো দু মিনিটেই ঘুমিয়ে পড়তো। তো যাই হোক, দেখতে দেখতে চলে এসেছি বাবার বাড়িতে, এসে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি আর মেয়েকেও চেঞ্জ করিয়ে দিয়েছি। এই দেখো মেয়ে এখন আমার ভাগ্নের সাথে খেলা করছে, মানে ওর দাদা ভাইয়ের সঙ্গে খেলা করছে। তো ভীষণ আনন্দে আছে। আর এখন ভীষণ দুষ্টু হয়েছে, ভীষণ, মানে এখন কেউ যদি ডান্স করার সামনে তো ওকেও ডান্স করতে হবে, আর এনি টাইম সবসময় ডান্স করতেই থাকে করতেই থাকে। তো এদিকে ওর সঙ্গে খেলা করছে। আর ভীষণ গরমও পড়েছে আজকে, ওয়েদারটা ঠান্ডা থাকলেও একটা মানে ভাবসা গরম আছে। তো দেখতে দেখতে এদিকে চলে এসেছে আমার বাবা। আর আমার বাবাকে আমার মেয়ে ভীষণ পরিমাণে চেনে আর ভীষণ ভালোবাসে। তো বাবার ওপরে দাঁড়িয়ে দেখো কীভাবে ডান্স করছে। আর বাবার বুকে কেটে গেছে ওর নখের হ্যাঁচড়ে, এভাবে চুলের মুঠি ধরে রেখেছে বাবার। তো আমার মেয়ে খুব আদরের আমার বাবা, কারণ কি আমরা তিন বোন, আমার কোনো ভাই নেই। তো বাবা কখনো অবহেলা করেনি, ভীষণ ভালোবাসে। আর আমার যেহেতু একটাই মেয়ে হয়েছে, তিন মানে আমার তিন বোন আমরা, দুই দিদির পরে আমার মেয়ে হয়েছে, বড়দির দুই ছেলে, মেজদির এক ছেলে, তারপর আমার মেয়ে। তো যাই হোক, ওইদিকে চ্যাপ্টারটা ক্লোজ করে এদিকে খেতে বসে পড়লাম। আর মা আজকে আমাকে দেখো কি সুন্দর করে খেতে দিয়েছে, তো একটু স্পেশালি যত্ন পাই আমি। তো যাই হোক, এদিকে খেতে বসে আগে দেখলাম আচার, তো প্রথমে আচার দিয়ে শুরু করলাম। তো এখানে খেয়ে নেবো, মাছকে কচুরলতি আর মাছ রান্না করেছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া সেরে এদিকে বিকেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম হচ্ছে ডাক্তারের কাছে। তো এখানে ডাক্তার দেখাতে এসেছিলাম মেন, তোমাদের যেটা বললাম বাবার বাড়ি যাবো, তো হ্যাঁ, তো এখানে একটা হোমিওপ্যাথিক দোকানে এসেছি, একটু সমস্যার জন্য এসেছি, আমারই প্রবলেমের জন্য ডাক্তার দেখাতে এসেছি। তো চলো এইদিকে আবার দেখো আমি বসে আছি, অপেক্ষা করছি, ভেতরে পেশেন্ট আছে। তো আমার মা এদিকে বাবাকে নিয়ে, ভাগ্নেকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে চলে এসেছে বাবার গাড়িতে করে। তো আমি টোটোয় এসেছি, আগে এসে বসেছিলাম, জানি অনেক ভিড় হবে ওই কারণে, ওই জন্য মাকে বললাম পরে আসো। তো এই যে আমার মেয়ে চলে এসেছে, আর মা আর ভাগ্নে। তো এই যে আমার ভাগ্নে এসে বসে কী পরিমাণে দুষ্টুমি করছে সেটা আর বলার মতন না। তো বলছে একটু ভিডিও করি, সবাইকে দেখাবো, তুই ভাইরাল হয়ে যাবি, আর কোনো দুষ্টুমি করছে না। এই দেখো চুপ করে বসে আছে, বাচ্চারা কি বোঝে। তো আমার মেয়ে ওইদিকে দুষ্টুমি করছে, তো ওকে একটু দেখিয়ে দিলাম। তো এই দেখো দুই ভাই বোন মিলে আমার মাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে যা যাচ্ছে তাই করে দিচ্ছে। তো এখানে বসেছিলাম, তো এখানে দেখলাম যে মাছগুলো তো সুন্দর, তো ভাবলাম একটা ছোট্ট একটা ক্লিপ নিয়ে নেওয়া যাক। তো যাই হোক, ডক্টর দেখিয়ে ওই দিক থেকে ওষুধ নিয়ে বাবা আর আমি চলে এসেছি। তো বাজার থেকে একটু সামনে আগিয়ে এসেছি, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তার রোডটা। তো এখানে বাবা আমাকে এই অবধি পৌঁছে দিয়ে যাবে, এখান থেকে আমি টোটো করে তারপর বাড়ি যাব। তো চলো বাড়ি যাই, তারপর পরে কথা হবে। তো বাড়ি চলে এসেছি, এসে আমার শাশুড়ি মা যেহেতু একটু অসুস্থ, তো ওনাকে খেতে দিয়ে দিলাম। এদিকে দেখো আজকে গ্যাসটাও শেষ হয়ে গেছে, তোমার দাদাভাই এই জন্য মার জন্য রুটি পাঠিয়েছে আর আমাদের জন্য অন্য খাবার আছে। তো চলো মাকে খেতে দিয়ে দিলাম, তো এখন আমি নিজে খেয়ে নেবো। তো এইদিকে দেখো তোমার দাদাভাই নিয়ে এসেছিলো চিকেন বিরিয়ানি। তো এই দেখো লেগ পিসটা দারুণ, তো ধরতেই আর কি ভেঙে গেছিলো, এই দেখো ভেঙে গেছে, তো আমি মুখের মধ্যে ঢুকিয়ে নিলাম। তো যাই হোক চলো খাওয়া দাওয়া সেরে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।